এসআইআর এর এনিউমারেশন ফর্মের ডেডলাইন 4 ডিসেম্বর থেকে বাড়িয়ে 11ই ডিসেম্বর করা হয়েছে। 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলেই এই সময়সীমা পিছিয়ে গেল। কমিশন সূত্রে খবর, 9 ডিসেম্বরের পরিবর্তে 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। পাশাপাশি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনও পিছিয়ে গেল। বাংলার চূড়ান্ত ভোটার তালিকা 7ই ফেব্রুয়ারির বদলে প্রকাশিত হবে 14ই ফেব্রুয়ারি। কমিশনের নির্দেশ অনুযায়ী যোগ্যতা নির্ধারণের তারিখ 1 জানুয়ারি 2026 ধরে ভোটার তালিকা প্রকাশের যাবতীয় কাজ নতুন করে নির্ধারণ করা হয়েছে। কমিশন সূত্রে আরও জানানো হয়েছে, ভোটার তালিকা আপডেট ও খসড়া তালিকা প্রস্তুত 12ই ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর। দাবি বা আপত্তি জমা দেওয়ার সময় 16ই ডিসেম্বর 2025 থেকে 15ই জানুয়ারি 2026। শুনানি যাচাই ও নিষ্পত্তির নোটিশ 16ই ডিসেম্বর 2025 থেকে 7ই ফেব্রুয়ারি 2026। ভোটার তালিকা যাচাই ও কমিশনের চূড়ান্ত অনুমতি 10ই ফেব্রুয়ারি 2026। ভোটার তালিকার এসআইআর এর প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। বিজেপির বিরোধী দলগুলির তরফে বারবার অভিযোগ করা হয়েছে, যেভাবে বিহার এবং তারপরে দেশের 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে দ্রুতগতিতে এসআইআর এর কাজ হচ্ছে তা নির্ভুল হতে পারে না। সেই অভিযোগের আবহেই পিছিয়ে গেল এসআইআর এর প্রক্রিয়া। বাংলা নয়, বিজেপি শাসিত রাজ্যগুলির জন্যই কি পিছিয়ে গেল এসআইআর এর দিনক্ষণ? কমিশনের তরফে দেওয়া তথ্য থেকেই উঠছে এই প্রশ্ন। কমিশন সূত্রে খবর, কয়েকটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়া বিভিন্ন কারণে ধীর গতিতে চলছে। সে কারণেই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে কমিশন। 29শে নভেম্বর নির্বাচন কমিশনের তরফের তথ্যের ভিত্তিতে দেখা যাচ্ছে, এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য ও কমিশনের মধ্যে তুমুল সংঘাত সত্ত্বেও এসআইআর এর কাজ এগিয়েছে দ্রুত গতিতে। 29শে নভেম্বর বাংলায় 7,03,29,384টি এনিউমারেশন ফর্ম ডিজিটাইজড হয়ে গেছে। শতাংশের নিরিখে 91.77% ফর্ম ডিজিটাইজড হয়ে গেছে। পূর্বের নির্দিষ্ট সময় 4 ডিসেম্বরের মধ্যে বাকিটা হয়ে যাওয়ার কথা। এখানে দেখা যাচ্ছে বাংলা নয়, বরং বিজেপি শাসিত একাধিক রাজ্য বাংলা থেকে অনেকটাই পিছিয়ে আছে। যার মধ্যে উত্তরপ্রদেশ মাত্র 60.91%, গুজরাট 85.02%, মধ্যপ্রদেশ 89.90% এনিউমারেশন ফর্ম ডিজিটাইজড হয়েছে। আবার পিছিয়ে রয়েছে কেরাল 73.02%, তামিলনাড়ু 81.48%, ছত্তিশগড় 83.55%, আন্দামান নিকোবর 80.28%। রবিবার কমিশন এই বিজ্ঞপ্তি ঘোষণার পরেই সরব হয় তৃণমূল, সিপিএম, কংগ্রেসের মতো বিরোধী দলগুলি। কমিশনের পরিকল্পনা গ্রহণের ক্ষমতা নিয়েও প্রশ্ন তুলেছে বিরোধীরা।
এমন নির্দিষ্ট সীমার মধ্যে করতেই হবে, না করলে পরে মহাকাশ মহাতলে যাবে তা তো নয়। নির্দিষ্টভাবে যদি ভোটার লিস্ট তৈরি করতে হয় সুষ্ঠুভাবে দেখে শুনে করতে হবে।
সেদিক থেকে নির্বাচন কমিশনকে আরো আরো বেশি বুদ্ধি এবং যুক্তি দিয়ে কাজ করতে হবে।
এসআইআর এত সহজে এত কম সময়ে তাড়াহুড়ো করে সম্ভব হয় না, যেখানে ভোটার প্রচুর। আর এই রাজ্যে এসআইআর আগেও হয়েছে, এই দেশে এসআইআর আগেও হয়েছে, কিন্তু এই সময় নির্বাচন কমিশন পুরোপুরি তাড়াহুড়ো করে জিনিসটাকে সারতে চেয়েছে। তার জন্য মধ্যেখান থেকে এই যে বিএলওদের উপরে অসম্ভব চাপ, আত্মহত্যা করা, মৃত্যুর ঘটনা প্রতিনিয়ত এ অত্যাচারিত হয়েছে। তো নির্বাচন কমিশন যদি 7 দিন বাড়িয়ে যদি কাজটা সুস্থভাবে করতে পারে, আমার মনে হয় সেটাও সম্ভব হবে না। তার কারণ এই 7 দিন বাড়ালে কি হবে, তাতে কি বিরাট কোনো কিছু উপকার হবে? তা মোটেই নয়। তার কারণ আরো সময় দেওয়া উচিত। বৈধ ভোটার যেন একটাও বাদ না যায় সেদিকে দৃষ্টি নজর এবং রাখতে হবে। মৃত ভোটার, অবৈধ ভোটার বাদ দেওয়ার নামে বৈধ ভোটারকে বাদ দেওয়া লিস্টে না থাকলে এ কিন্তু ভবিষ্যতে সামলানো খুব মুশকিল হবে।
নির্বাচন কমিশন যা ভালো বুঝেছে করেছে, এতে আমাদের আপত্তির কিছু থাকতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মেয়াদ শেষ হওয়ার পরে রাজ্য রাষ্ট্রপতি শাসনে থাক, তারপরে যখন এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হবে তখন রাজ্যকে রাষ্ট্রপতি শাসনে রেখেই ভোট হোক, বললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে 2 বছর টাইম লাগে এসআইআর করতে, তো 2 বছর টাইম দেওয়া উচিত। আমরাও তো চাইছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মেনে 2 বছর করে দেওয়া হোক এবং রাষ্ট্রপতি শাসন জারি করে যতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের টেনিওর আছে ততদিন পর্যন্ত উনি মুখ্যমন্ত্রী থাকতেন, আর ওনার টেনিওর শেষ হয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি শাসন জারি করে এসআইআর ভোট যা করার করানো হতো। আমরাও তো সেই দাবি করছিলাম, আমাদের তো কোনো অসুবিধা ছিল না। তবে উনি 2 বছর চেয়েছিলেন, 1 সপ্তাহ বেড়েছে। এটাকে কতটা মানা ওনারা মানবেন সেটা ওনাদের ব্যাপার, আমাদের অসুবিধা নেই। এভাবে আরো বাড়তে পারে সময়, সে ইসি ঠিক করবে, অসুবিধা নেই। পিসি ঠিক করবে না, পিসির বিদায় হবে।
সাধারণ মানুষের স্বার্থে এসআইআর করেনি, বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে এই এসআইআর। ভোট চুরি আটকেছে তৃণমূলের বিএলএরা, দাবি তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর।
ভোট চুরি প্রতিদিন এক্সপোজ হয়ে যাচ্ছে, ধরা পড়ে যাচ্ছে। ভোট চোরেরা প্রথমে যদি মানুষের সুবিধার জন্য এই কাজ করত, তাহলে তারা একদম প্রথম থেকেই তারা এই দিনটাকে বাড়াতেন, সেটা করেননি। তারা বিজেপিকে টার্গেট দিয়েছিলেন যে বিজেপিকে যাতে বিজেপির কথা মতো 1 কোটি 20 লাখের নাম বাদ দেওয়া যায়। কিন্তু যখন দেখলো যে পেরে উঠছে না, তৃণমূলের বিএলএরা কার্যত বিএলওর সাথে থেকে থেকে প্রতিটা জায়গায় ভোট চুরি আটকাচ্ছে, তখন এই নতুন নির্দেশিকা এই করে 1 কোটি 20 লাখ বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। সর্বশক্তি দিয়ে অসভ্যতমর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস রাস্তায় আছে, রুখবে। কোনো বৈধ নাগরিকের নাম যাতে বাদ না যায় তার জন্য যা যা করণীয় প্রয়োজন সমস্ত কাজ তৃণমূল কংগ্রেস করবে। কোনোভাবে এ রাজ্যে ভোট চুরি হতে দেওয়া যাবে না। বিজেপিকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে 2026-এর ভোটের পরে।
নির্দিষ্ট সময় কাজ শেষের বিষয়ে বদ্ধপরিকর ছিল কমিশন, কিন্তু খসড়া ও চূড়ান্ত তালিকা প্রকাশের দিন পিছনোয় প্রশ্ন তুলে দিল বিশেষজ্ঞ মহল। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.
এসআইআর ইস্যুতে জোর কদমে আন্দোলনে নেমেছে বিএলওরা। বেশ কয়েকদিন ধরেই কলকাতার সিইও দফতরের সামনে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা। এই আবহে 9 ডিসেম্বরের পরিবর্তে 16ই ডিসেম্বর প্রকাশিত হবে এসআইআর এর খসড়া ভোটার তালিকা। অন্যদিকে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনক্ষণ 7ই ফেব্রুয়ারি থেকে বাড়িয়ে 14ই ফেব্রুয়ারি করা হয়েছে। যদিও কমিশনের এই সিদ্ধান্তে খুশি নন বিএলওরা। তাদের দাবি, এসআইআর এর কাজ শেষ করার জন্য অন্তত 3 মাস সময় দেওয়া হোক। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে।
আমরা সাবমিট করছি, আমাদের সেগুলো অ্যাকনলেজমেন্ট রয়েছে, তারপরেও কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে তাদের ফর্মগুলো সাবমিট হয়নি। এক্ষেত্রে এতটাই ত্রুটিপূর্ণ অ্যাপ, সেখানে আমাদের দায়টা কিন্তু বর্তাচ্ছে বিএলওদের উপর, যেখানে কিন্তু আমাদের কোনো দায় নেওয়ার এখানে প্রসঙ্গেই ওঠে না। সম্পূর্ণ দায়টাই কিন্তু ইলেকশন কমিশনের, কারণ অ্যাপটাই তারা তৈরি করেছেন এভাবে। এখানে সার্ভার ডাউন থাকছে, 2-3 দিন আগে আমরা 18 ঘন্টা কাজ করতে পারিনি, সার্ভার এতটাই ডাউন ছিল। এক্ষেত্রে এইটুকু টাইম 7 মাসে 7 দিনের এক্সটেন্ড করা কিন্তু কোনো মানে মানুষকে একটা চোখে ধুলো দেওয়ার মতো ব্যাপার। এখানে এক্ষেত্রে মিনিমাম 3 মাস আমাদের সময় দেওয়া উচিত, একটা ত্রুটিপূর্ণ একটা রিভিশনের যাতে আমরা তৈরি করতে পারি রিভিশনটা।
তাদের আসল উদ্দেশ্যটা যদি ভোটার তালিকা সংশোধন থাকে, ভালো ভোটার ত্রুটিপূর্ণ ভোটার লিস্ট তৈরি করার আসল উদ্দেশ্য থাকে, সেটা কখনোই এক মাসে সম্ভব নয়। এতে কী হবে, এসডি যে লিস্টটা তৈরি হবে তাতে অনেকের নাম হয়তো যারা বাইরে আছে, যারা ভোটার, যারা ফর্মটা জমা দিতে পারলে না, তাদের নামগুলো বাদ যাবে। আর এর ফলে কী হবে, যখন খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে তখন যাদের নামগুলো বাদ যাবে তারা আমাদের বিএলওদেরকে দোষারোপ করবেন। আর ফলে আমরা কি হব, আমরা একটা স্কুলের শিক্ষক, সেই এলাকায় কাজ করি, সেই স্কুলে যখন যাব তখন আমরা কোনো আক্রমণের শিকার হতে পারি। আগামী দিন আমাদের কাছে এটা আতঙ্কিত, আমরা সেই জন্য আমরা ইসিএর কাছে দাবি রাখছি এবং আমরা এই আন্দোলন করে যাচ্ছি যাতে সময়সীমা অন্ততপক্ষে আরও 2 মাস বাড়ানো যায়।
আমাদের দাবিগুলো আমরা মানে আমাদের দাবি মানা হচ্ছে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। কারণ ত্রুটিপূর্ণ অ্যাপ দিয়ে আমাদেরকে এইরকমভাবে মানসিক চাপ, মানসিক যন্ত্রণা দেওয়া, এটা ইসিআই এত অমানবিক, এত অমানবিকতার পরিচয় দিচ্ছে যে কিচ্ছু বলার নেই। যতদিন না আমরা আমাদের দাবি মানা হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। অন্তত পক্ষে ন্যূনতম 3 মাস, ন্যূনতম 3 মাস, 6 মাস হলে আরও ভালো হতো। 2 বছরের প্রক্রিয়া, আমরা তবু ন্যূনতম 3 মাস বলছি।
আংশিক জয় হচ্ছে, কিন্তু আমরা পুরোপুরি এটাকে জয় মানছি না, কারণ এখনও অনেক কাজ বাকি আছে। আমরা যে অ্যানিমেশন ফর্ম সাবমিট করেছিলাম সেটা আমাদের অ্যাপসে দেখিয়েছিল সাকসেসফুল, কিন্তু এখন আমরা আবার ওগুলাকে চেক করে দেখছি। চেক মানে কি, যাদের অ্যানিমেশন ফর্ম আমরা পূরণ করে সাকসেস মানে করেছিলাম, ওরাই আমাদেরকে খবর যে আমরা নেটে চেক করেছি বাইরে গিয়ে, আমার নামটা তো এখনও দেখাচ্ছে না।
ভুলভ্রান্তি দেখাচ্ছে, তার মানে কি অ্যাপসটা এত ত্রুটি রেখেছে এনারা যে আমরা কাজ করতে খুব হিমশিম খাচ্ছি। ইসিআই কি মনে করেছে আমাদেরকে পুতুল খেলার মতো টি-20 ম্যাচ খেলাচ্ছে, আমরা বুঝতে পারছি না ইনি কেন এরকম করছেন। আমাদেরকে এইটার জন্য আরও কিছু সময় দিক, 3 মাস মিনিমাম সময় আমাদের লাগবে, তাহলে আমরা এটা পূরণ করতে পারব।
তবে এতেই খুশি নন বিএলওরা। তারা বলছেন এটা তাদের আন্দোলনের আংশিক জয়। তারা চান আরও 3 মাস সময় দেওয়া হোক এই কাজ সম্পন্ন করার জন্য, এবং সেই দাবিতেই তারা তাদের আন্দোলনে অনড় রয়েছেন। তারা বলছেন তাদের দাবি পূর্ণ না হলে তাদের আন্দোলন আরও তীব্রতর হবে এবং তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন।
প্রসঙ্গত, এসআইআর এর কাজের চাপে রাজ্যে বেশ কয়েকজন বিএলওর মৃত্যু হয়েছে বলে অভিযোগ। এই প্রেক্ষাপটে কমিশনের ওপর চাপ বাড়াতে আন্দোলন আরও তীব্র করার ইঙ্গিত দিলেন বিএলওরা। বিএলও সংগঠনের এই আন্দোলনের জেরে কমিশন আগামী দিনে কি সিদ্ধান্ত নেয় সেদিকেই নজর সকলের। ক্যামেরায় শুভময় দাস ও গোপাল তপাদারের সঙ্গে রাজা সাহা ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news। রাজ্যে জোর কদমে চলছে এসআইআর এর কাজ। এই অত্যধিক কাজের চাপে ইতিমধ্যেই বেশ কয়েকজন বিএলও অসুস্থ হয়ে পড়েছেন বলে অভিযোগ। আর এবার এসআইআর এর চাপে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হলেন পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর ব্লকের হাঁসচড়ার এক ব্যক্তি। তার নাম বিবেকানন্দ পাল। জানা গিয়েছে, পিংলা বিডিও দপ্তরে কর্মরত বিবেকানন্দ বাবু এসআইআর এর কাজের চাপে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন। তড়িঘড়ি তাঁকে নিয়ে যাওয়া হয় তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে। পরবর্তীতে তাঁকে রেফার করা হয় কলকাতার ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে। বর্তমানে সেখানেই চিকিৎসা চলছে তাঁর। এসআইআর এর কাজের চাপেই বিবেকানন্দ বাবু অসুস্থ হয়ে পড়েছেন বলে দাবি পরিবারের।
অ্যাকচুয়ালি উনি খুব চাপে ছিলেন, কদিন ধরে আমরা শুনছি চাপে ছিলেন। তো ওনার আন্ডারে প্রায় 40 জন বিএলও আছে শুনেছি আমি। পিংলা মানে 1 নম্বর বিডিও অফিসে উনি চাকরি করতেন। এসআইআরের কাজ নিয়ে খুব চাপে ছিলেন। বাড়িতেও বলতেন যে এত চাপ, মনে হয় কাজটা তুলতে পারবো না, তো আমার মনে হয় কিছু হয়ে যাবে, এরকম একটু আলোচনা করতেন বাড়িতে আর কি।
সকালে শুয়েছিল, মানে টয়লেটে গেছিলো, তারপরে এসেই এই হচ্ছে যে আর কোনো সাড়া নেই। হ্যাঁ, তারপর থেকে এই যে অসুস্থ হয়ে মাথায় জল টল দিয়ে এই হসপিটালে নিয়ে আসা হলো, ওখানে কথাই বলতে পারছে না, এরকম সমস্যা। হঠাৎ করে খুব টেনশানে ছিল, এটা জানি, কাজের প্রেশার খুব ছিল, এটাই জানি।
কিসের কাজের প্রেশার?
ওই ও যে কাজ করে এসআইআর এর কাজের প্রেশার ছিল খুব।
এসআইআর।
কি এটা এখনও তো হসপিটাল কিছু এ করতে পারলো না।
অন্যদিকে এসআইআর এর কাজের চাপে হৃদরোগে আক্রান্ত হলেন উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের এক বিএলও। তড়িঘড়ি তাঁকে হিঙ্গলগঞ্জ ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে তাকে স্থানান্তরিত করা হয় কলকাতার এসএসকেএম হাসপাতালে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। তার অবস্থা আশঙ্কাজনক বলে সূত্রের খবর। অসুস্থ বিএলওর নাম শঙ্কর সিং। তিনি হিঙ্গলগঞ্জ বিধানসভার বিষপুর গ্রাম পঞ্চায়েতের 89 নম্বর বুথের বিএলও। অভিযোগ, এসআইআর এর কাজের চাপে দীর্ঘদিন ধরে মানসিক যন্ত্রণায় ভুগছিলেন শঙ্করবাবু। এই কাজ থেকে অব্যাহতি চেয়েছিলেন তিনি, কিন্তু তাঁর কথায় কেউ কর্ণপাত করেনি বলে অভিযোগ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হিঙ্গলগঞ্জে।
এই যে কাজ চলছে এসআইআরের কাজ আপনারাও দেখছেন প্রচুর চাপ। এই চাপের জন্যই স্ট্রোকটা করে গেছে। হ্যাঁ, এই চাপ সামলাতে পারেনি হয়তো।
আগে তো সুস্থই ছিল, এবার এই যে জমা দেওয়ার ব্যাপার, তাড়াহুড়ো, এই তাড়াহুড়ো শেষ মানে শেষ তাকে করতে হবে, এই একটা চাপ। এবার ওই কাজের জন্যই তো তাড়াতাড়ি করার জন্য কাজটা কমপ্লিট করেছে, কিন্তু জমা দিতে পারেনি। সেই দিনই, হ্যাঁ, সেই দিনই তো স্ট্রোকটা করে গেছে।
দাদা এসআইআর এর কাজ করতেন, উনি ছিলেন একজন বুথ লেভেল অফিসার। উনি এসআইআর এর সমস্ত কাজকর্ম যাবতীয় ফর্ম ফিল আপ থেকে শুরু করে এবং আপডেট করা এগুলো সবই করতেন। এবং এই যে চাপ, এই যে প্রেশার, এই প্রেশারে উনি হঠাৎ করেই তার সেন্সলেস হয়ে পড়েন এবং তার স্ট্রোক হয়। স্ট্রোক হওয়াতেই আমরা সাথে সাথেই ওনাকে পিজিতে নিয়ে আসি, এসএসকেএমে নিয়ে আসি। এসএসকেএমে আমরা রামরিক দাসে ভর্তি করাই। আপাতত উনি হাসু 5 নম্বর বেডেই উনি সেন্সলেস অবস্থায় আইসিইউতেই ভর্তি আছেন।
রাজ্যে এসআইআর এর কাজের চাপে একের পর এক বিএলও অসুস্থ হওয়ায় এই ইস্যুতে কমিশনের অবস্থান নিয়ে উঠছে প্রশ্ন। এসআইআর এর কাজ নিয়ে তাড়াহুড়ো করার জেরেই কি এ ধরনের ঘটনা ঘটছে, প্রশ্ন ওয়াকিবহাল মহলের। ক্যামেরায় জনি মণ্ডল ও প্রসন্ন নস্করের সঙ্গে অদ্রিজা ঘোষ, বিক্রান্ত রায়, জাহাঙ্গীর বাদশাহ ও শামীম মোল্লার রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
আর দিল্লিতে বসে নয়, এবার মাঠে ময়দানে নেমে এসআইআর এর প্রস্তুতি খতিয়ে দেখতে বাংলায় স্পেশাল অবজারভার নিয়োগ করেছে জাতীয় নির্বাচন কমিশন। শনিবার কলকাতা সিইও দপ্তরে ম্যারাথন বৈঠকের পর রবিবার সকালেই দক্ষিণ 24 পরগনার ফলতায় গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দিলেন বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত। তার সঙ্গে ছিলেন সি মুরগান। দক্ষিণ 24 পরগনা, কলকাতা দক্ষিণের দায়িত্ব দেওয়া হয়েছে সি মুরগানকে। এদিনের বৈঠকে ডায়মন্ড হারবারের মহকুমা শাসক, ফলতার বিডিও শানু বক্সি সহ বিভিন্ন এলাকার বিএলও এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা হাজির ছিলেন।
এই ফলতা বিধানসভায় এসআইআর এর কাজ করতে যাওয়া যখন শুরু হয় প্রক্রিয়া, সেই সময় বেশ কিছু বেনিয়মের অভিযোগ উঠেছিল। এরপরে কিন্তু আজকের যে দুই জাতীয় নির্বাচন কমিশনের দুই পর্যবেক্ষক তারা এসেছেন এই ব্লক অফিসে, ফলত স্বাভাবিকভাবেই তাদের এই আশাটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
সূত্রের খবর, এদিন বৈঠকে এসআইআর নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বিএলওরা বিভিন্ন অব্যবস্থার কথা জানান বিশেষ পর্যবেক্ষককে। আইএস সুব্রত গুপ্ত সব পক্ষের থেকে বিভিন্ন বিষয় মনোযোগ দিয়ে শোনেন বলেই খবর।
এখানে বিএলওদের কাজ করতে যে সমস্ত সিস্টেমে তারা সমস্যা ফেস করছেন, সার্ভারে সমস্যা ফেস করছেন, সেগুলো জানিয়েছেন এবং কিছু কিছু জিজ্ঞাসা ছিল আমাদের স্পেশাল অবজারভার স্যারের, সেগুলোর তারা মানে জিজ্ঞেস করে কি কিভাবে কাজগুলো হচ্ছে সেটাই জেনেছেন।
আপনাদের কোনো সমস্যার বিষয়ে কি জানতে চাইলেন কিছু?
হ্যাঁ, কোনো কী সমস্যা হচ্ছে না হচ্ছে সেগুলো একটু জানতে চেয়েছি।
সেক্ষেত্রে আপনারা কি কি সমস্যার কথা বললেন, মানে আপনি বা অন্যান্য যারা ছিলেন?
ওই যেগুলো ধরুন অন্য জায়গা থেকে বিয়ে হয়ে এসছে, তাদেরকে কি করে চিহ্নিত করা হবে সেগুলোর বিষয়ে একটু কনফিউশন ছিল।
ডিজিটাইজ করতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে
ওই সার্ভারের প্রবলেম, এছাড়া আর কি।
সেটা জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, সে তো আমরা সবসময় জানাচ্ছি বিডিও অফিসকে।
কি বললেন আজকে পর্যবেক্ষকদের কাছে সমস্যার কথা জানাতে কি বললেন?
ওনারা কিছু বলেনি ডিজিটাইজের ব্যাপারে।
মৃত ভোটার যেগুলো নাম কাটা নিয়ে, যে মৃত ভোটারদের নাম কাটা বা কোনো
না, মৃত ভোটার নিয়ে অনেক কিছু প্রশ্ন করলেন, অসুবিধা নেই। বললেন যেগুলো পেয়েছেন ওনারা সার্টিফিকেট সেগুলো করে দিয়েছে স্যার।
বৈঠক শেষে বেরিয়ে স্পেশাল অবজারভার জানান, এসআইআর নিয়েই বিস্তারিত আলোচনা হয়েছে, রাজনৈতিক দলের প্রতিনিধিদেরও বক্তব্য শোনা হয়েছে।
যেটা আমরা এসআইআর করছি, এসআইআর নিয়েই আলোচনা হলো, কীভাবে এসআইআর হচ্ছে, কারোর কোনো সমস্যা আছে কিনা, কারোর কোনো পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ যারা ছিলেন, প্রতিনিধি ছিলেন, তাদের সাথেও কথা হয়েছে, তাদের কাছ থেকেও তাদের ওপিনিয়ন জানা হয়েছে যে কোনো অসুবিধে কারোর হচ্ছে কিনা।
সেক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধার কথা কি কোনো তরফ থেকে?
না, বিশেষ কোনো অসুবিধার কথা কেউ বলেননি। তারা বলছেন যে কাজটা সুষ্ঠুভাবেই হচ্ছে।
এসআইআর শুরু হতেই দিকে দিকে অবৈধ ভোটার, মৃত ভোটারের কথা শোনা যাচ্ছে। এ বিষয়ে বঙ্গের স্পেশাল অবজারভার জানিয়ে দেন, অভিযোগ হতেই পারে, তা পরীক্ষা করে দেখতে হবে।
দেখুন, অভিযোগ তো অনেক হতে পারে, সেগুলো পরীক্ষা করে দেখতে হবে কি আছে। যে আমরা তো ডেটাবেসের মধ্যে ঢুকে তারপর ফিজিক্যাল ভেরিফিকেশন এগুলো যখন হবে তখন সেগুলো বোঝা যাবে।
সব মিলিয়ে এদিনের হাই ভোল্টেজ বৈঠকে এসআইআর নিয়ে ওঠা অভিযোগ নিয়ে যেমন আলোচনা হয়েছে, তেমনি পদ্ধতিগত ত্রুটি নিয়েও বিশদে আলোচনা হয়েছে। এসআইআর প্রক্রিয়া শুরু হতেই দিকে দিকে বিএলওদের আত্মহত্যা, অতিরিক্ত চাপে অসুস্থতার খবর সামনে আসছে। সেই আবহে জেলাভিত্তিক এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। এই বৈঠকের পর বিএলওরা কর্মক্ষেত্রে কতটা উপকৃত হন সেটাই এখন দেখার। সৈকত ঘোষের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
কেন্দ্রের পুশব্যাক নীতির জেরে বাংলাদেশি সন্দেহে বিজেপি শাসিত রাজ্যে বঙ্গের পরিযায়ী শ্রমিকদের আটকের খবর নতুন নয়, জানিয়ে বাঙালি অস্মিতার শান দিতে রাজপথে নেমেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিযায়ী শ্রমিকদের আটকে সংযোজন ছিল বীরভূমের নলহাটি থানার ভগলদিঘি গ্রামের ৫ পরিযায়ী শ্রমিক। এবার শর্ত সাপেক্ষে সেই ৫ শ্রমিককে ছেড়ে দিল ওড়িশা পুলিশ।
স্যার, আমাদেরকে এসেছিলো আগরপাড়া থানা, যেখানে আছি এখানকার পুলিশ এসে ডকুমেন্টস নিয়ে গেল আর বললে আগরপাড়া থানাতে দেখা করবি। আমরা দেখা করে এলাম। তারপরে এসেছিলো ভদ্রক থানা পুলিশ, ওরা এসে আমাদেরকে বললো কি ঠিক আছে, ওকে, টেনশন নিস না। তারপরে ফটাম করে একদিন ফেরিতে গেলাম সকালবেলায়। তারপরের দিন বললো কি তোরা ফেরি থাকা এক্ষুনি আধা ঘন্টার ভিতরে দেখা কর। আমরা তাড়াতাড়ি এসে থানাতে দেখা করলাম। ওখান থেকে তুলে নিয়ে গিয়ে আমাদেরকে ডিটেন্স ক্যাম্পে ভরে দিল। তো ডিটেন্স ক্যাম্পে ভরার পরে এক রাত থাকলাম। এখন কোথা থেকে কি হলো বুঝতে পারছি না, আপনাদের দয়া। সকালবেলায় আবার ওই ডিটেন্স ক্যাম্প থেকে ডাইরেক্ট আমাদেরকে এনে আগরপাড়া থানাতে নিয়ে গেলো। থানাতে সব দেখা দেখি করার পর আবার রুমে রেখে গেলো। আর রুমে রেখে যাওয়ার পরে আবার আমাদেরকে বললো কি প্রত্যেক দিন সন্ধ্যায় গিয়ে এই আমাদের আগরপাড়া থানাতে একটু দেখে আসবি, হাজিরা দিয়ে আসবি, 2-3 দিন এরকম করতে হবে, তারপর আর টেনশন নাই, এরকম বললো স্যার।
এভাবেই ডালিম শেখকেও আটক করেছিল ওড়িশা পুলিশ। এখন তিনিও ছাড়া পেয়েছেন।
আমাদেরকে নিয়ে গেল, নিয়ে গিয়ে ওই থানা থেকে গাড়ি পাঠাইন দিল, বললো যে তোরা আগরপাড়া থানাকে চল। আগরপাড়া থানা থেকে ওখান থেকে বললো যে না, তোদেরকে ক্যাম্পে নিয়ে যাও। ক্যাম্পে নিয়ে ওখানে আটকে দিল। আর বলছে যে তোরা সব বাংলাদেশি, তোদেরকে এখানকার লোক, তোরা আসছে না, তোরা বাংলাদেশি, তোরা সব এসে ব্যবসা করছিস।
প্রসঙ্গত, বীরভূমের নলহাটি ২ নম্বর ব্লকের ভগলদিঘি গ্রামের বাসিন্দা আব্দুল আলিম শেখ, আতাউর রহমান, সেলিম শেখ, মনিরুল ইসলাম এবং নূর আলম প্রায় ২৫ বছর ধরে ওড়িশার আগরপাড়ার পারকুন্দায় শ্রমিকের কাজ করেন। শুক্রবার বিকেলে হঠাৎই তাদের ওড়িশার আগরপাড়া থানায় ডেকে পাঠানো হয়। তারপর তাদের আটক করা হয়। পরিবারের কাছে খবর পৌঁছতেই দুশ্চিন্তা ঘিরে ধরে পরিবারের সদস্যদের। পরিবারগুলির দাবি, আটক শ্রমিকদের voter card, Aadhaar card, PAN card দেখানোর পরেও তাদের বাংলাদেশি নাগরিক বলে সন্দেহ করেন পুলিশ আধিকারিকরা। সেখান থেকে পাঁচজনকে ভদ্রকের নতুন বাসস্ট্যান্ড এলাকায় একটি ডিটেনশন ক্যাম্পে রাখা হয় বলে দাবি পরিবারের। স্থানীয় পঞ্চায়েত সদস্য, বিধায়ক ও পুলিশের সঙ্গে যোগাযোগ করে, পরে তাদের ছেড়ে দেওয়া হয়। খুশির হাওয়া পরিবারে। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
দার্জিলিংয়ে উৎপাদন হয় এক অনন্য চা পাতা, সাথে অরণ্যের শ্রেষ্ঠ উপাদান মিশিয়ে তৈরি হয় মাকাইবাড়ি অর্গ্যানিক গ্রিন টি। স্বাদে ও স্বাস্থ্যে অতুলনীয়।
রাজনীতির মুখ আর মুখোশ, দুর্নীতি, বেনিয়ম, অসন্তোষ, বঞ্চনা, গঞ্জনা, প্রতিবাদ, সম্বল, তর্ক বিতর্কে হল্লাবোল। এখন প্রতিদিন সন্ধে 7টায়।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন 9051113815 এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
আমাদের আত্মবিশ্বাস ওদের ভয় ধরা, ওদের ভয় আমাদের অক্সিজেন যোগায়। সুপ্রতিবেশী হলে সম্মানিত হবে, সৌজন্য থাকবে, সমৃদ্ধ হবে। আর শত্রুতা করলে ঘরে ঢুকে মারব।
আলোচনার টেবিলে আর নয়, এবার কথা হবে লড়াইয়ের ময়দানে। আপোষহীন নয়, আমরা দেশ রক্ষা করব কবজির জোরে। শত্রুর নাম মানচিত্র থেকে মুছতে আমাদের একটা সিদ্ধান্তই যথেষ্ট। আপনাদের জন্য নতুন অনুষ্ঠান জয় হিন্দ, দেখুন সিএনএ।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and fittings widest range পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। Calcutta Plastopack industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
পাড়ার দোকানে গিয়ে বলবেন লাল বাবা রাইসের সিল প্যাকই চাই, বলবেন আমি বলেছি, কারণ স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
ফের চিকিৎসা খাতে মানুষকে সাহায্য করতে এগিয়ে এলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাঁর অক্লান্ত চেষ্টায় নতুন করে তৈরি হল অপারেশন থিয়েটার। দক্ষিণ 24 পরগনার মুচিশা লক্ষ্মীবালা গ্রামীণ হাসপাতালে নতুন করে তৈরি হল অত্যাধুনিক অপারেশন থিয়েটার বিশিষ্ট নতুন বিল্ডিং। 6 কোটি 44 লক্ষ টাকা ব্যয়ে নতুন ভবনটি তৈরি হয়। এর ফলে উপকৃত হবেন বজবজ বিধানসভা, সাতগাছি বিধানসভা, ফলতা ও বিষ্ণুপুর বিধানসভার মানুষজন। হাসপাতালের কাজ প্রায় শেষের দিকে। আর কিছুদিনের মধ্যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় হাসপাতালের এই নতুন বিল্ডিং উদ্বোধন করবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় চিন্তা করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি পার্সোনালি আমাদের এলাকার মানুষের চাহিদার কথা ওনার কর্ণগোচরে দিই, উনি কিন্তু তার পরের এই সিমক সেন্টার এই ওটির ব্যবস্থা করে দিয়েছেন। আপনারা তো দেখেছেন লিফটের ব্যবস্থা আছে, আপনাদের লিফট যদি এ হয় র্যাম ফ্যাম থেকে শুরু করে নতুন ওটির ব্যবস্থা করে দিয়েছে, সেটা খুব তাড়াতাড়ি আমরা উদ্বোধন করতে চলেছি এলাকার মানুষকে পরিষেবা সেবা দেওয়ার জন্য। সবাই সব টোটালি অলরেডি সিএমওইচ কে আমাদের সব দেওয়া হয়ে গেছে, রাজ্য সরকারকে আমাদের দেওয়া হয়ে গেছে। আর টোটালি এইটা খুব তাড়াতাড়ি আমাদের মানবিক এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন।
একসময় গর্ভবতী মহিলাদের নিয়ে ছুটতে হতো কলকাতার বেহালার বিদ্যাসাগর ও MR Bangur হাসপাতালে। অনেকখানি সমস্যায় পড়তে হতো রোগী ও তাঁর পরিবারকে। সে সমস্ত সমস্যার কথা তুলে ধরেছিলেন স্থানীয়রা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে হাসপাতালে অপারেশন থিয়েটারের আর্জি জানিয়েছিলেন সাধারণ মানুষ। সেই মতো টাকা বরাদ্দ করেন তিনি। এই নতুন বিল্ডিংয়ে লিফট ও র্যাম্পের ব্যবস্থাও রয়েছে। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.
খাচ্ছে টনটা হাপুস হুপুস প্রথম পাতে।